যারা বারবার দই বানাতে গিয়ে অনেক দুধ চিনি নষ্ট করে ফেলেছেন তাদের জন্য আমার আজকের এই দইয়ের নো ফেল রেসিপি। অনেকেই বলে থাকেন যে মাটির পাত্রে ছাড়া নাকি দই ভালো জমে না। আমি কিন্তু আপনাদেরকে আজকে স্টিলের একটা পাত্রে জমিয়ে দেখাবো দইটা। অনেকে কিন্তু অনেক কঠিনভাবে আপনাদেরকে দেখিয়ে থাকে যে এটা করুন ওটা করুন। আমি বলবো একেবারে দই বানানোটা সহজ, শুধুমাত্র কিছু টিপস ফলো করলেই আপনাদের দইও এরকম সুন্দর জমে যাবে। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো 1 কেজি দুধ জাল করে কিন্তু প্রায় আমি 1 কেজির মতনই দই তৈরি করে নিয়েছি। তো সেই টিপসটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করেছি। তো চলেন, প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 1 কেজি দুধ। এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, শুধুমাত্র একবার বলক তুলেই কিন্তু দুধটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আরেকটা পাত্রে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য কিন্তু এখানে অল্প কিছু চিনি দিয়ে, মানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এই ক্যারামেলটা যখন এরকম লাল হয়ে এসেছে তখনই কিন্তু যে জাল করে দুধ রেখেছিলাম সেখান থেকে অল্প কিছু দুধ নিয়ে দিয়ে দিলাম। তো এই ক্যারামেলটা যখন ভালো করে গলে এসেছে তখনই কিন্তু আমি জাল করা দুধের ভিতরে সবটুকু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ও আরেকটা কথা বলে রাখি, যখন আমি প্রথমে দুধটা জাল করেছি তখনই কিন্তু এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করেছিলাম। যেহেতু 1 কেজি দুধ জাল করতে করতে অনেকটাই কিন্তু কমে আসবে, এর জন্যই কিন্তু আমি আগে থেকে হাফ কাপ পানি মিশিয়ে দিয়েছি। এই যে জাল করতে করতে এখন দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 1/3 কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, যার যেরকম টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পরেও কিন্তু আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর কালারটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে এটা কত সুন্দর কালার এসে গিয়েছে ক্যারামেল দেওয়ার কারণে। তো এখন এখান থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি। তো এই দুধে কিন্তু আমি এখন গুঁড়া দুধ মিশাবো। তো এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি 2 চামচ। তো এই গুঁড়া দুধ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবারও কিন্তু এই দুধের ভিতরে আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই দইটা একটু ভালো করে জমতে সাহায্য করবে। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু দইটা একটু শক্ত শক্তভাবে ভালোভাবে জমে যায়। তো এই দুধটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আবারও কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। দুধটা কিন্তু অনেকটা ঘনও হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি চুলার জালটা টোটালি অফ করে দিয়েছি। তো এখান থেকে যে দুধটা আমি উঠিয়ে নিচ্ছি এই দুধটাতে কিন্তু আমি এখন দই বীজ মেশাবো, মানে টক দই। এখানে কিন্তু আমি টক দই মেশাবো 3 চামচ। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু গরম অবস্থাতে টক দইটা মেশানো যাবে না। যখন দেখবেন আপনি আপনার আঙুলটা এখানে প্রায় 10 সেকেন্ডের মতো ভালোভাবে রাখতে পারছেন, ঠিক তখনই কিন্তু এখানে দইটা মেশাতে হবে। খুব বেশি গরম অবস্থাতে মেশালে কিন্তু আপনার দইটা একেবারেই হবে না। এই দুধটাও কিন্তু আমি চেক করে দেখছি 10 সেকেন্ডের মতো আমি হাতটা ডুবিয়ে রাখতে পেরেছি। এই অবস্থাতে আমি সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। তো এটা কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন মেশানো শেষ। তো যে পাত্রে আমি দইটা জমাতে দিব সেই পাত্রটায় আমি 1 চামচের মতো টক দই মিশিয়ে নিয়েছি। নিয়ে এই দুধটা কিন্তু এই পাত্রে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। এখন এটা আমি একটা হাঁড়ির ভিতরে রেখে উপরে আরও একটা ঢাকনা দিয়ে ক্যাতা দিয়ে মুড়িয়ে রেখেছি প্রায় 7 ঘন্টা। 7 ঘন্টা পর কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর কিন্তু আমি আপনাদেরকে এটা এনে দেখাচ্ছি। দেখেন একেবারে দোকানের মতো পারফেক্টভাবে হয়ে গিয়েছে আমাদের এই মিষ্টি দই। তো আমি যে টিপসগুলো বলেছি ঠিক এইভাবে আপনারাও করেন, আপনাদের দইগুলোও কিন্তু এত সুন্দর পারফেক্টভাবে হবে। আমার আজকের এই দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।